গত 17ই জানুয়ারি পুরো বিশ্বের সাথে তাক লাগিয়ে বাংলাদেশেও লঞ্চ হলো Samsung সিরিজের স্মার্টফোন S24 Ultra, বিশ্বের প্রথম এআই কমপ্লিট স্মার্টফোন। জেনে আসি এর ফিচারগুলা। Samsung Galaxy S24 Ultra, আমরা এই ফোনটাকে জাস্ট আনভেল করলাম। Samsung Galaxy S24 Ultra খুব শীঘ্রই এটা আপনারা Samsung এর আউটলেটে পেয়ে যাবেন, প্রি বুকিং শুরু হয়ে যাবে। এই ফোনটা যদি কেউ pre-order করে থাকে, ইউজাররা যদি pre-order করে থাকে, সেক্ষেত্রে তাকে 15,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক দেওয়া হবে। শুধু তাই না, 15,000 টাকা শুধু ক্যাশব্যাকই না, সে যদি একটা Samsung ফোন এক্সচেঞ্জ করে থাকে সেক্ষেত্রেও তাকে একটা ভালো ডিসকাউন্ট দেওয়া হবে। তো আপনারা যারা ইউজার, Samsung লাভার, যারা Samsung ইউজার, তারা অবশ্যই 25শে জানুয়ারি থেকে বাংলাদেশের মার্কেটে Samsung Galaxy S24 Ultra pre বুকিংটা শুরু হচ্ছে। অবশ্যই আপনারা প্রি বুকিং করতে পারবেন Samsung এর প্রত্যেকটা আউটলেটে অথবা অনলাইনে। তো আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন Samsung এর যে কোনো আউটলেটে। হ্যালো পিপলস, আমার ভিডিও দেখার পরে যদি কারো ইচ্ছা করে Samsung গ্যালাক্সির নতুন ডিভাইস S24 Ultra কারো প্রি বুকিং দিতে ইচ্ছা করে, অবশ্যই আমার কাছে আসলে প্রি বুকিং দিতে পারবেন, আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। তো চলে আসবেন সাতপাড় বাজার রানা ঘড়ি ঘরে, জনতা ব্যাংকের অপোজিট পাশে, অথবা আপনি Samsung এর যে কোনো আউটলেটে যেয়ে অবশ্যই প্রি বুকিং দিতে পারবেন Samsung গ্যালাক্সির নতুন ডিভাইস S24 Ultra। ধন্যবাদ।